ননদকে দেখতে এসে শেষমেশ তার এনগেজমেন্ট হয়ে গেল। তো সেদিন কি কি করেছিলাম, কি কি রান্না করেছিলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। গতকালকে আমার ননদের এনগেজমেন্টের ছবিটা পোস্ট করার পর থেকে সবাই শুধু এনগেজমেন্টের ব্লগ চাচ্ছিল। তো নাও আজকে আমি এনগেজমেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আর সেদিন হচ্ছে অনেক বাতাস হচ্ছিল, মানে বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর। এই ভিডিওটা হচ্ছে এনগেজমেন্টের আগের দিনের। সেদিন থেকে ঘর বাড়ি একদম ক্লিন করা শুরু হয়ে গিয়েছিল। আমিও ক্লিন করে জাস্ট আমার ননদের জানালা থেকে বাইরে দেখছিলাম। দেন এটা হচ্ছে রাতের বেলা ওদের সবাইকে একটু চিকেন ফ্রাই করে দিচ্ছিলাম। একদিকে আমি রান্না করছিলাম, আরেকদিকে ওদেরকে চিকেন ফ্রাই করে দিচ্ছিলাম। এখন সবাই বসে আমরা চিকেন ফ্রাই খাচ্ছি। রাতে না, এটা সন্ধ্যার দিকের ভিডিও। আজকে হচ্ছে রাতের বেলা আমি জাস্ট শাহি টুকরাটা বানিয়ে রাখবো। এর জন্য এখানে আমি দুধ জাল দিয়ে তারপর যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে দিলাম, আর ব্রেডও ভেজে রেখে দিয়েছে। আজকে অনেকগুলা পাউরুটির শাহি টুকরা করব। এই ফাঁকে তোমাদের সাথে আমি আমার দুইটা পার্সেল শেয়ার করতেছি। আমি দারাজ অফার অ্যান্ড সাপোর্ট গ্রুপ থেকে 11 টাকা মূল্যে এই দুইটা প্রোডাক্ট কিনেছি, মানে এক একটা প্রাইস 11 টাকা করে নিয়েছে। এখানে একটা ঘড়ি ছিল আর ছিল একটা মার্কআপ ব্রাশ। এখানে যে ঘড়িটা আছে এটা একটা স্মার্ট ঘড়ি। এগুলো পার্ট পার্ট করে আলাদা করা ছিল, জাস্ট লাগিয়ে নিতে হবে। আর এই সকল অফার পেতে হলে দারাজ অফার অ্যান্ড সাপোর্ট গ্রুপে জয়েন করতে হবে। আমি গ্রুপ লিঙ্কটা আমার কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই চেক করে দেখতে পারো। যাই হোক, আমি আবার রান্নায় চলে আসলাম। আমি দুপুর থেকে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ যেহেতু রাতের প্রোগ্রাম, সো আমি দুপুরেই রান্না বসিয়ে দিয়েছি। এখন মা এখানে পায়েস রান্না করবে আর রোস্টগুলো আমি ভেজে নিব। আর আজকের রান্নাবান্না সব কিছু কিন্তু আমি নিজেই রান্না করতেছি। অলরেডি গরু মাংসটা বসিয়ে দিয়েছি, কারণ এটা হতেই বেশি সময় লাগে। আর এখানে চিংড়ি মাছ রান্না করতেছি। আর আমি আসলে প্রপার ভিডিও মানে ডিটেলসে ভিডিও নিতে পারি নাই, কারণ যেহেতু আমি নিজের হাতে সব কিছু রান্না করছিলাম, আমি আসলে অনেক ব্যস্ত ছিলাম আর বাসার সবাইও অনেক ব্যস্ত ছিল। তাই আমি যতটুকু পেরেছি ততটুকু ক্লিপ নিয়ে রেখেছি, যাতে তোমাদের সাথে ভিডিওগুলো পরবর্তীতে শেয়ার করতে পারি। এখানে আমি সবজি রান্না করেছি, তারপর রোস্টটা আগেই রান্না করে রেখে দিয়েছি। দেন মেহমান আসার পর সবাইকে খেতে দিয়ে দিলাম। এখানে এক্সট্রা আরও অনেক কিছুই ছিল যেগুলো মানে রেকর্ড করতে পারি নাই। তো সবার জন্য এখানে খাবার সার্ভ করে দিলাম। এখন সবাই খাওয়া দাওয়া করবে। ওরা 4-5 জনের মতন এসেছে, এখন কথা বলতেছে ঘরে, তাই এই ফাঁকে আমি খাবারটা দিয়ে দিলাম যাতে খাওয়া দাওয়া করে পরে হচ্ছে কথা বলতে পারে। তারপর ছেলের মা মানে আন্টি হচ্ছে রিং পরানোর অফার দিল। তখন সবাই ঘরে আসলে এটা নিয়ে আলোচনা করছিল। আর এখানে কিন্তু আমাদের হবু জামাই সাহেব আছে।
আর তোমরা অনেকেই কমেন্টে দেখলাম জিজ্ঞেস করেছো ও কি আর্মিতে আছে কিনা, ওর চুলের কাট দেখে তোমরা এই কথাটা জিজ্ঞেস করেছো। আসলে আর্মিতে না, ও হচ্ছে মেরিনে আছে, মানে মেরিন ইঞ্জিনিয়ার। ও কিছুদিনের মধ্যেই হচ্ছে শিপে উঠবে। আর যেহেতু ওরা আংটি পরার অফার দিয়েছে, তো আমাদের ভাবনা চিন্তার অনেক বিষয় আছে। তো পরে বাসা সবাই ডিসাইড করে দেন মতামত দিল যে ও আংটি পরাবে, আর সাথে হচ্ছে বিয়ের কথাবার্তাও চলতেছিল। আর এখানে সবাই আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিল, কারণ আমাকে ওনারা চিনতেই পারে না আসলে আমি কে, মেয়ের কি হই, তাই সবাই মিলে আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিল। দেন এই যে আমাদের হবু জামাই সাহেবকে আমার ননদের পাশে বসিয়ে দিলাম, কারণ এখন রিং পরানো হবে। আর আমার ননদকে যে শাড়িটা পরিয়েছি এটা কিন্তু আমার এঙ্গেজমেন্টের শাড়ি ছিল। এই শাড়িটা আমার অনেক লাকি একটা শাড়ি। যখন আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দেখতে গিয়েছিল তখন এটা পরেছিলাম। তাই আমার ননদকেও আমি যখন ওর শ্বশুরবাড়ি থেকে দেখতে এসেছে তখন এই শাড়িটা পরিয়েছি, বললাম যে এটাই পরো। তো এখন হচ্ছে আন্টি ওকে রিং পরিয়ে দিচ্ছে। এই মোমেন্টগুলা প্রত্যেকটা মেয়ের জন্য একটা ইমোশনাল মোমেন্ট। এই সময় প্রত্যেকটা মেয়েরই হচ্ছে হার্টবিট অনেক বেড়ে যায়। আমার ননদ তো লিটারেলি কাঁপতেছিল। যাই হোক, লাস্ট পর্যন্ত ওর এঙ্গেজমেন্ট হয়ে গেল। সবাই ওদের দুজনের জন্য অনেক বেশি দোয়া কইরো। আমি কিন্তু ইন ডিটেলসে সব কিছু শেয়ার করব, লাইক শপিং থেকে শুরু করে বিয়ে পর্যন্ত আস্তে আস্তে সব কিছু আমি ডিটেলসে দিব। সো বিয়ের ব্লগ পর্যন্ত সবাইকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। আমি জানি তোমরা Wedding ব্লগগুলো খুবই পছন্দ করো। যাই হোক, এই ছিল আমার ননদের এঙ্গেজমেন্টের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।